একশোটা পুলিশের মধ্যে আশিটা পুলিশ হচ্ছে আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত। সে তার হৃদয়ে ছাত্রলীগের। বাংলাদেশের মানুষ পারে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে শেষ পর্যন্ত। আমরা সবাই আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আসলে আমরা আশা ছাড়ি নাই। যখন সুযোগ আসছে সবাই মাঠে নেমে এসছে। তো আমার একটা জিনিস মনে হয় যে এরকম অনেক আমাদের অনেক বড় বড় স্বপ্ন জন্ম নেয় এত বড় আত্মত্যাগের পর। আমাদের তো ব্যর্থতা থাকবেই, কারণ এত বড় পনেরো বছরে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। আপনাদের একটা এক্সাম্পল বলি, আপনাদের একটু ধৈর্য নিয়ে শুনে। যেমন ধরেন আমরা স্বরাষ্ট্র বিষয়ে খুব খেপে যাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পুলিশ কেন কাজ করতে পারছে না। আচ্ছা, আপনারা আমাকে বলেন, একশোটা পুলিশের মধ্যে আশিটা পুলিশ হচ্ছে আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত। সে তার হৃদয়ে ছাত্রলীগের, সে কি এই সরকারের জন্য কাজ করবে? এখন আপনি বলতে পারেন তাহলে আশিটা পুলিশ বাদ দিয়ে আপনি নতুন পুলিশ নেন না কেন? নতুন পুলিশ নিতেই তো ভাই এক বছর লাগে।
K A B television, আপনার আমার সবার কথা বলে।